তো এক তারিখে ইনকিউবেটারে আমরা সাতশো কোয়েল পাখির ডিম দিয়ে এসেছিলাম তো সতেরো দিন পরে ইনকিউবেটারের ভিতরে সাতশো কোয়েল পাখির ডিমের মধ্যে প্রায় সাড়ে ছয়শো কোয়েল পাখির ডিমেই ফুটে বাচ্চা বের হয়েছে তো যে ভাই আমাদের থেকে ডিমগুলি নিয়েছিলেন তিনি আমাদেরকে ফোন দিয়ে বললেন যে ভাই ডিমগুলি থেকে বাচ্চা বের হচ্ছে আমি তাকে আগেই জানিয়ে রেখেছিলাম যখন ডিমগুলি থেকে বাচ্চা বের হবে সে যেন আমাদেরকে একটু খবর দেয় তো আমরা মনে করেছিলাম আগের বারে মতোই হয়তো ডিমগুলো ফুটে দিনের বেলায় বাচ্চা বের হবে তো এবার আর সেটা হয় নাই রাতের বেলা বাচ্চা ফুটছে মাগরিবের পরে আমি আমার ভাগ্নে গিয়ে তারপর আমাদের যে ভাঙাচরা বাইকটা আছে বাইকটা নিয়ে আমরা রাতের বেলা যাওয়ার চেষ্টা করতেছিলাম তো তাদের বাড়িতে যাওয়ার পরে মাসাল্লাহ আমরা যেটা দেখতে পেলাম সেটা দেখে চোখ জুড়িয়ে গেল আর কি মশা এবারে এবারের বাচ্চাগুলো আগের বারের তুলনায় অনেক বড় বড় বাচ্চা হয়েছে এবং এই সবগুলো বাচ্চা প্রায় এ গ্রেডের বাচ্চা এবং এবারের বাচ্চাগুলো বেশ নদুস এবং সুস্থ সবল বাচ্চা তো যাই হোক আলহামদুলিল্লাহ ইনকুপিটার ভিতর থেকে যে ট্রেগুলি আছে মানে পাখির বাচ্চার যে ট্রেগুলি আছে ওই ট্রেগুলো আমরা বের করে তারপর হচ্ছে এগুলোকে সুন্দর করে গুনে গুনে আর একটা ক্যারেটের মধ্যে রাখতেছিলাম যাতে করে ওই ক্যারেটে করে আমরা উপরে নিয়ে মানে যেখানে এগুলাকে হচ্ছে ব্রুডিং করবে সেখানে আমরা রাখতে পারি এবারের ডিমগুলো ফুটবে কিনা বা কিরকম ফুটতে পারে এটা নিয়ে আমার একটু সন্দেহ ছিল এর একটা কারণ আছে সেটা হচ্ছে যে আগের বার যে বাচ্চাগুলি ছিল বা ডিমগুলি ছিল ওই ডিমগুলি মূলত হচ্ছে যে আমরা আমাদের খোলা জায়গায় কোয়েল পাখিগুলো পালন করতাম মানে এক জায়গায় সব কোয়েল পাখিগুলো ছাড়া থাকতো পুরুষ এবং মহিলা কোয়েল পাখি একসাথেই থাকতো কিন্তু এবার যেহেতু আমি এই ডিমগুলোকে সংগ্রহ করার পূর্বে এই কোয়েল পাখিগুলোকে আমাদের খাঁচায় বন্দি করছি মানে আমাদের খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখিগুলো পালন করার চেষ্টা করতেছি এই জন্য আমার একটু সন্দেহ হয়েছিল যখন আমি কোয়েল পাখিগুলোকে খাঁচায় দিছিলাম তখন আমি মানে মিলাই দিতে পারিনি মানে আমি আন্দাজেই দিয়ে দিছি আর কি যে কোনটার মধ্যে পুরুষ গেছে কোনটার মধ্যে মেয়ে গেছে কম বেশি হয়েছে আর কি এটার জন্য সন্দেহ ছিল হয়তো পার্সেন্টেজ ঠিকঠাক মতো নাও আসতে পারে আর কি তো আলহামদুলিল্লাহ এটা দেখে আমি

পাঁচটা বা দশটার মতো গুনে তারপরে দিয়েছিলাম বাকি আরো কিছু ডিম ইনকুপিটার রয়ে গেছে যেহেতু সতেরো দিন আজকে আরো একদিন পর্যন্ত বাচ্চাগুলি ফুটবে মানে বাকি যে ডিম গুলি আছে ওগুলা থেকে বাচ্চা ফুটবে এবং কিছু কিছু ডিম হয়তো নষ্ট হতে পারে আরকি যেহেতু আঠারো দিন টাইম দেওয়া হয় সতেরো দিনে মোটামুটি ফুটে যায় একদিন পরে আরো বেশ কিছু ডিম যদি থেকে যায় ওইগুলো থেকে বাচ্চা বের হয় আরকি তো যাই হোক ওদের গ্লুকোজ তারপর হচ্ছে লাইসোবেট এই ওষুধগুলো দিয়ে ওদেরকে পানি দিয়ে ব্রুডিং এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছিল আগে থেকেই সুন্দর করে একটা সেট আপ করে রাখা হয় মানে যারা বাচ্চা ফুটায় তারা আগে থেকে এটা প্রস্তুতি নিয়ে রাখে যে ব্রুডিং করার জন্য আলাদা একটা মানে ব্রুডার দিয়ে তৈরি করতে হয় হয় উপর থেকে তাপ দেওয়ার জন্য যাতে তাপমাত্রা ঠিক থাকে এখন যেহেতু শীতের দিন আপনারা প্রথমেই দেখছেন যে আমি আসছি অনেক মানে ঠান্ডার মধ্যে কোট টোট দি দিয়ে আর কি তো যাই হোক আলহামদুলিল্লাহ সব শেষ করার পরে এখানে আমাদের একটা কাজ আছে সেটা হচ্ছে যে আগের বার যে চারশো কোয়েল পাখির মতো বাচ্চা ফুটছিল ওই বাচ্চাগুলো ভাই তো রেখে দিছিলেন উনি ওগুলাকে বিক্রি করেন নাই তো যে কারণ হচ্ছে যে ওইগুলাকে আমরা দেখতে আসছিলাম যে ওইগুলার কি অবস্থা হয়েছে আর তো পাশের রুমেই ছিল না দোতলা এগুলা পালন করেন তো পাশের রুমে গিয়ে দেখলাম যে মাসা আল্লাহ এইগুলার মানে গ্রোথটা এত সুন্দর আসছে এটা আসলে আমার নিজের কাছে ভালো লাগতেছিল আর কি যে আমাদের এখানকার মানে ডিম দিয়ে ব্রিডিং আট দশ দিনের মধ্যে আমাদের যে ইনকুইবেটারটা আমরা নিয়ে আসছি ওই ইনকিউবেটার থেকেও বাচ্চা বের হবে ইনশাল্লাহ আমরাও অধীর আগ্রহ অপেক্ষা করতেছি যে এখান থেকে বাচ্চা গুলা কিরকম বের হয় তো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে ভালো রাখেন সুস্থ রাখেন আমরাও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাহলে আপনাদের খুব ভালো রাখেন